আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আমি মূল ঘটনায় ফিরে যাচ্ছি। আমার নাম ইমরান। আমি আমার নানার বাড়ির গ্রামে বেড়াতে গিয়েছিলাম। নানার বাড়ির গ্রামটা দেখে আমার অদ্ভুত মনে হলো। অনেক আগেই এসেছিলাম, তখন আমার দুই বছর কি তিন বছর বয়স। সেই যে কবে এসেছিলাম তাও মনে নেই। সব কিছু যেমন পাল্টে গিয়েছে, কীরকম আজব আজব লাগছে চারিপাশ। নীরব নিস্তব্ধ রজনী, গাড়ির শব্দে ঝিঝি পোকার আওয়াজ। এই গ্রামটা বেশ নিরিবিলি, তবে রাতে একটু বেশি চুপচাপ মনে হচ্ছে। মানুষজন যেন ভয় পাচ্ছে কিছু একটা। তারপর আমার পাশে রহিম চাচা বসেছিল। তখন তিনি আমাকে বলল, শোনো ভাই, তুমি ওই পুরনো বাড়িটি দেখতে পাচ্ছ? ওই বাড়িতে তুমি ভুলেও থাকবে না। যে যাই বলুক না কেন, তুমি কোনো রকম ভাবে ওই বাড়িটিতে থাকবে না। চাচার মুখ থেকে এ কথা শুনে ইমরান একটু কৌতূহল হয়ে বলল, কেন কেন, কি হয়েছে? তারপর রহিম চাচা বলল, সেখানে কিছু অদ্ভুত জিনিস দেখা যায়। আগের মাসে এক লোক পালাইয়া গেছে রাতের বেলায়। তারপর ইমরান বলল, আমারে এইসব বইলেন না, এইসব তো আমনেগর কুসংস্কার, আমি এইসবে বিশ্বাসী না, আমি এইসব মানি না। তখন রাতের পঁচিশা, আজানের হালকা ধ্বনি, বাতাসে শোঁ শোঁ শব্দ। এক রাতে ইমরান হঠাৎ ঘরের জানলায় এক নারীর মুখ, সাদা কাপড়, ভেসে বেড়ানো চুল দেখতে পায়। তারপর কৌতূহলবশত দরজা খুলে বাহিরে বের হলো, কিন্তু বাহিরে দেখল কেউ নেই। তারপর ইমরান এই কথাটা তার চাচাকে বলল। তার চাচা তাকে বলল, আমাদের এলাকায় একজন হুজুর আছে, আপনি চাইলে সেই হুজুরের সাথে কথা বলতে পারেন, দেখেন ওই হুজুর কিছু কি আপনাকে সাহায্য করতে পারে কিনা। তারপর ইমরান সেই রাতে আর ঘুমোয়নি। পরের দিন সকালবেলা তার চাচার সাথে তিনি এক হুজুরের শরণাপন্ন হন। তখন ইমরান ওই হুজুরকে বলল, মাওলানা সাহেব, কিছু একটা আছে ওই বাড়িতে। তখন মাওলানা সাহেব বলল, হ্যাঁ ভাই, আমি জানি। আজ থেকে প্রায় পাঁচ বছর আগে এক মেয়ে এই বাড়িতে থাকত, নাম ছিল তার নাসিমা। কয়েকজন দুষ্ট লোকের নজর পড়ে তার উপর। তারপর এক রাতে তাকে ওই দুষ্ট লোকগুলো পুড়িয়ে মেরে ফেলে। সে ছিল একজন আল্লাহ ভীরু নামাজি, কিন্তু গ্রামের এক ছেলে সাবির তাকে জিন দূষণ আর কালো জাতিতে বাধ্য করত। তখন ইমরান হুজুরকে প্রশ্ন করল, আচ্ছা হুজুর, সে কি কুফরি কালাম করত? তখন মাওলানা সাহেব একটু উচ্ছ্বাস কণ্ঠে বললেন, হ্যাঁ, আর নাসিমা এতে বাধা দিলে তাকে মেরে ফেলে।
তারপর থেকেই আত্মা শান্তি পায়নি। তখন হঠাৎ করে দরজা কট করে খুলে বাতাস থমকে যায়। কোরআনের আয়াত মৃদু গুঞ্জন করে। ইমরান মাওলানার সাথে পুরনো ঘরে যায়। দেয়ালে নানা জিনিস, ঝাড়ফুঁক, মানুষের ছবি, রক্তের দাগ। মাওলানা সাহেব তখন বললেন, এই ঘরেই সাবির কুফুরি শিখত, সে এখন পাগল, আল্লাহর গজবে পড়ে গেছে। তখন রাত প্রায় তিনটা বেজে গিয়েছে। ইমরান সেজদায় যায়, কেঁদে কেঁদে কোরআন পড়ে। তখন এক ঠান্ডা বাতাস। নাসিমার আত্মা ধীরে ধীরে বলে, আমার শান্তি দরকার, আমার শান্তি দরকার। কেউ যেন সাবিরের পথে না যায়, কালো জাদুর প্রতি আকৃষ্ট না হয়। কোরআন পড়ো, কোরআন পড়ো, নামাজ পড়ো, মানুষকে বোঝাও। পরদিন গ্রামের সবাইকে নিয়ে ইমরান মসজিদে একটি সভা করে। ইমরান তখন বলে, আমরা ভয় পাই আত্মাকে, কিন্তু ভয় পাওয়া কথা একমাত্র আল্লাহকে। যারা কুফুরি কাজ করে, জিন ডাকে, তাদের জন্য ভয়ঙ্কর শাস্তি অপেক্ষা করে। তারপর মাওলানা সাহেব বললেন, নাসিমার আত্মা আজ শান্তি পাইছে, কারণ সত্য কথা প্রচার হইছে। তারপর ওই ঘটনার পর থেকে ওই বাড়িতে রাতের বেলায় আর কোনো ছায়া দেখা যায় না, কোনো মুখ ভেসে ওঠে না, কোনো শব্দ করে না। ঘরে বাতাস শান্ত। ইমরান সেজদায় থাকে, শান্ত ও নির্ভর। হে আল্লাহর বান্দাগণ, একমাত্র আল্লাহর পথই হলো মুক্তির পথ, কুফরি জাদু বা ভয়ের কাছে নয়। আমাদের নত হতে হবে আল্লাহ তাআলার কাছে। তো বন্ধুরা, আজকের এই গল্পে ভয় ছিল, কিন্তু ছিল এক মহান শিক্ষা। এমন ভয় যেন আপনাকে আল্লাহর পথে নিয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের মূল ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই subscribe করে ভিডিওতে একটি like করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।